আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন, সবার জন্য দোয়া রইল। ফজরের নামাজ দিয়ে আমার সারা দিনটা শুরু করি, দিনটা শুরু করি। তো আমি পায়েস রান্না করে রেখেছিলাম, বাদামগুলি ভিজিয়ে রেখেছিলাম, ছুলিয়ে আমি বাদামগুলো পায়েসে দিলাম। তো সকালে আজকে বিভুর পায়েস খাবে বলছিল, এই জন্য আমরা আজকে সকালে পায়েসটাই করেছি। দেশের অবস্থা ভালো না, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কাজ করতেও তেমন একটা সুবিধা লাগে না। তারপরেও বেঁচে যেহেতু আছি, থেমে থাকলে তো আর চলবে না। এই তো দুপুরে রান্না বান্না রেডি করলাম, বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি রেসিপিগুলি তো দেখলেন। 12 সিটি এবং নরসিংদী পৌর এলাকা বাদে বাংলাদেশের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। দুঃখের বিষয় হলো, করোনাকালীন থেকে শুরু করে আমার ছেলের পড়ালেখা আজ অবধি খুব একটা ভালো যাচ্ছে না। করোনার সময় লকডাউন, তারপর আমার এবং বিভোরের বাবার অসুস্থ হয়ে যাওয়া, বিভোরও অসুস্থ হয়ে গেছিল। তো এই মোটামুটিভাবে চলছিল আর কি, তেমন ভালো ছিল না অবস্থা পড়ালেখার। এখন আবার স্টার্ট করেছিলাম যে দেখি, তো দেশের যে অবস্থা, ছেলে মেয়েদের পড়ালেখার করুণ অবস্থা। যাক, সব আল্লাহ পাকের ইচ্ছা। দেশ এবং বিদেশে যে যেখানে আছেন সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং বাংলাদেশের মানুষের জন্য দোয়া করবেন, পরিস্থিতি যেন আল্লাহ পাক ভালো করে দেয়। এই আমার রান্না বান্না হয়ে গেল, প্রায় মাংসটা হয়ে গেছে। আজকে আর তেমন কিছু করি নাই, বিরিয়ানিটা রান্না করলাম। আর প্রিয় গাইজ, আপনাদের একটি সুমন্তব্য, কমেন্ট এবং লাইক, সাবস্ক্রাইব আমার খুব উপকারে আসবে ইনশাল্লাহ, আল্লাহ পাকের দয়ায়। So please like, comment, subscribe করে দিন আমার চ্যানেলটি। আমি আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করি যেন আপনাদের আল্লাহ পাক সর্বাঙ্গিকভাবে কল্যাণ দান করেন। আমিন, আমিন, আমিন। আপনাদের সাথে কথা বলতে চলে আসি, ভালো লাগে। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই তো ভুল। জীবন যতদিন ভুল শুদ্ধ ততদিন। এই তো জীবন। তো গাইজ, আমার বিরিয়ানিটাও প্রায় হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারাও করে দেখতে পারেন এভাবে বিরিয়ানি রান্না করে।
আমাদের বাড়িটা নরসিংদী সদরে, বাট নরসিংদীর পরিস্থিতি এই মুহূর্তে খুব একটা ভালো না। জেলখানায় এমন একটা দুর্ঘটনা ঘটলো, সব মিলিয়ে পরিস্থিতি খারাপ। আজকে আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। আমি একটু ক্রোকারিজের মার্কেটে গিয়েছিলাম একটা শোরুমে, তো বাইরে অনেক ঝামেলা দেখে আবার দ্রুত চলে আসছি, তেমন কেনাকাটা করতে পারি নাই। এই আমাদের কর্মব্যস্ততার জীবন, তার মধ্যে কত বাধ্যবাধকতা। রান্না বান্না শেষ করে আমি আজকে আমার কিচেনটা মোটামুটিভাবে একটু ক্লিন করে নিয়েছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অফ ক্যামেরায় ক্লিন করেছি আমি, একা হাতে করি তো, এই জন্য প্রতিদিন অল্প অল্প করে কিছু কাজ করে রাখি, গুছিয়ে রাখি আমার সাধ্য অনুযায়ী। আমিও শারীরিকভাবে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করি, আপনারা আমার পাশে সব সময় থাকবেন আশা করি। সকাল দুপুরের কাজ সেরে আমি দুপুরের খাবার শেষ করে বিকেলের জন্য নাস্তার প্রিপারেশন, আবার ওদেরকে পড়াতে হবে, এই জন্য আমি বিকেলে নাস্তাটা সন্ধ্যার দিকে রেডি করি। তো এই যে আজকের আমার কাজ, একটু রাইস কুকারটা ক্লিন করে নিলাম। সন্ধ্যার জন্য আমি আজকে এতটুকুই করেছি, আলুর চপ করেছি ভিতরে মাংস দিয়ে, আর ওদেরকে হ্যান্ডমেড চিপস দিলাম, এই আর কি। তো ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। আসসালামু।